মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। মুসলমানরা ডাক দিয়া কয়, দয়ার নবী গো, ও মায়ার নবী, ও রহমাতাল্লিল আলামিন, বিজয় আমাদের কখন আসবে? আল্লাহ কখন বিজয় দিবে? তারা বড় জোরে 15 দিন থাকতো, 20 দিন হইল গেল না, 21 দিন হইল গেল না, 25 দিন হইল গেল না, 29 দিন আজকে অতিবাহিত হয়ে যাচ্ছে, তারা যায় না। 30 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, তারা কি যাবে না নাকি? বিজয় আমাদের কখন হবে? আমরা কয়দিন এভাবে অবরুদ্ধ থাকবে? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ কয়, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য তোমাদের একবারে কাছে। জোরে কন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচন্ড শীতে দিয়েও গায়ের মধ্যে চিকন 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 ঘাম দেখা যায়, কপালের মধ্যে ঘাম দেখা যায়। আল্লাহর নবী কোনো শব্দ করে না, আল্লাহর নবী কোনো নড়াচড়া করে না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, আল্লাহর নবী তো এইভাবে থেমে যায় না, ঘটনাটা কি? আল্লাহর নবী কেন এইভাবে থেমে গেলেন? কিছু সময় গেল, পল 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 করে সময় চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সব সাহাবীরা তাকাইয়া রইছে, কেউ এইখান থেকে উঠে না, কেউ নড়ে না, কেউ সরে না। তার কারণ আল্লাহর নবীর মজলিস যদি ছাইরা যায়, বেয়াদবি হইয়া গেলে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর নবীর দিকে সবাই তাকাইয়া রইছে, আল্লাহর নবী কোনো শব্দ করে না। কিছুক্ষণ পরে আল্লাহর নবী চক্ষুটা বন্ধ করলেন, মুস্কি একটা হাসি দিলেন। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মুস্কি হাসি দিত, আসমানের চন্দ্র, আসমানের সূর্য লজ্জা পাইতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের চেয়েও আমার নবীর হাসি সুন্দর, পূর্ণিমার চাঁদের চেয়েও আমার নবীর চেহারা সুন্দর, সূর্যের চেয়েও আমার নবীর চেহারা সুন্দর, চন্দ্রের চেয়েও আমার নবীর চেহারা সুন্দর, চন্দ্রের আলোর চেয়েও আমার নবীর মুস্কি হাসি সুন্দর। জোরে কন আল্লাহু আকবার। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর নবী একটা হাসি দিছে। এতক্ষণ পর্যন্ত সাহাবীরা চুপ, কোনো কথা বলে না। চুপ করে থাকার পরে আল্লাহর নবী যখন একটা মুস্কি হাসি দিছে, সাহাবায়ে কেরামের আকর্ষণটা বাড়ছে না কমছে? বাড়ছে নি? এখন মনে করেন আমি কথাবার্তা বলতেছি, এই কথাবার্তার ফাঁকে দিয়া, গ্যাপে দিয়া মনে করেন আমি চুপ করে রইছি, আপনারা আমার দিকে তাকায় রইছেন। 2-3 মিনিট যাওয়ার পরে যদি আমি হঠাৎ করে চক্ষু মেলে একটা মুস্কি হাসি দেই, মুস্কি হাসি দেওয়ার পরে দিয়া যাইয়া আপনাদের মধ্যে কৌতূহলটা বাইরে যাইব না যে এতক্ষণ পর্যন্ত হুজুর চুপচাপ রইল, এখন কেন এইভাবে মুস্কি হাসি দিল, ঘটনাটা কি, কারণটা কি? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এইভাবে মুস্কি হাসি দিছে। আল্লাহর নবী মুস্কি হাসি দেওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া রইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দিকে তাকাইয়া মুচকি হাসি দেওয়ার পরে তেলাওয়াত শুরু করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। আপনারা জেনে আছেন সবার ওযু আসেনি? মোটামুটি আছে তো? কোরআন শরীফের একটা অক্ষর যদি কেউ এমনিভাবে যদি বিনা ওযুতে তেলাওয়াত করে, তার আমলনামার মধ্যে প্রতি হরফের বিনিময়ে 10 নেকি। কেউ যদি অর্থ সহ কোরআন তেলাওয়াত করে, অর্থ বুঝে, তার আমলনামার মধ্যে প্রতি হরফে 90 নেকি। জোরে কন আল্লাহু আকবার। তাইলে আমি অর্থ করতেছি 42টা অক্ষর, কয়টা অক্ষর? 42টা অক্ষর আমি তেলাওয়াত করলাম, প্রতিটারে 90 দিয়া ভাগ দেন, দেখবেন যে কয়েক হাজার নেকি হয়ে গেছে। জোরে কন আল্লাহু আকবার। অর্থ বোঝার পরে জীবনটা পরিবর্তন করে দিবেন কে? আরো জোরে বলেন কে? এখন আল্লাহর নবী যে সূরা কাউসার তেলাওয়াত করছে, এবার মজার কথায় আসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা ছিল, তারা বড় জলিলুল কদর, তারা বড় মর্যাদাবান। এর মধ্যে যতগুলি সাহাবী ছিল, তাদের মধ্যে একজন সাহাবীর বয়স একটু কম, মাত্র দাড়ি মোছে রোগ দিছে, রেক দিছে, বয়স কম। আল্লাহর নবী এই সাহাবীগুনের মধ্য থেকে তারে দাঁড় করাইছে, এই তুমি দাঁড়াও। দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আল্লাহর নবী কয়, ওই সামনে যাও। সাহাবী ওই সামনে গেছে, আল্লাহর নবীও সামনে গেছে। সাহাবীর কানে কানে আল্লাহর নবী কথা বলছে, আল্লাহর নবীর সাথে সাহাবী কথা বলছে। আবু বকরও এই মজলিসে, ওমরও এই মজলিসে, ওসমানও এই মজলিসে, আলীও এই মজলিসে, সবাই এই মজলিসে। দূরে নিয়া সাহাবীরে আল্লাহর নবী গোপনে কথা বলেছে। জোরে কন আল্লাহু আকবার। এখন সবার চিন্তা হইল ঘটনাটা কি? হযরত আবু বকর কয়, আমি এই মজলিসে। উমরের কথা হইলো, আমি এই মজলিসে। ওসমানের কথা হইলো, আমি এই মজলিসে। আলীর কথা হলো, আমি এই মজলিসে। বুড়া বুড়া সাহাবীদের কথা হইলো, আমি এই মজলিসে। আমি এই মজলিসে থাকার পরেও আমাদের সাথে কথাবার্তা না বইলা আল্লাহর নবী ছোট্ট একজন সাহাবী, তার নাম হলো হুজাইফাতুল ইয়ামান। কি নাম? কি নাম? হুজাইফাতুল ইয়ামান। হুজাইফাতুল ইয়ামান নতুন একজন সাহাবী, মাত্র ইসলাম কবুল করছে। হেরে ডাইকে নিয়ে গোপনে আল্লাহর নবী কি কথা বলল? আল্লাহর নবী এই কথাটা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্যে একটা কৌতূহল জায়গা গেছে, কিরে, এই সাহাবী অল্প বয়সের একজন সাহাবীরে ডাইকে নিয়ে আল্লাহর নবী গোপনে কি কথা বলল, এটা জানার জন্য প্রত্যেকের মনে একটা আকাঙ্ক্ষা আছে না নাই?
যখন হুজাইফাতুল ইয়ামান আইসা বইছে, আল্লাহর নবী তার মজলিসের মধ্যে বসছে। বসার পরে দিয়া যাইয়া হযরত আবু বকর হুজাইফাতুল ইয়ামানের কয়, হুজাইফাতুল ইয়ামান, তোমার লগে আল্লাহর নবী গোপনে কি কথা কইল? কয়, আল্লাহর নবী যেই কথাই বলছে বলছে, তবে এটা বলা যাইব না। জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। ওমর জিজ্ঞেস করে, হুজাইফাতুল ইয়ামান, আল্লাহর নবী তোমার সাথে গোপনে কি কথা বলেছে? হুজাইফাতুল ইয়ামান কয়, কথা হইছে কিন্তু বলা যাবে না। কোন সাহাবীর সাথে কোনো কথা বলে না। মাঝে মধ্যে আল্লাহর নবী বসে, মাঝে মধ্যে হুজাইফাতুল ইয়ামান যায়, দুইজন গোপনে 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 কথা বলে, কোনো সাহাবীরে শুনতে দেয় না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে দিছে, হুজাইফাতুল ইয়ামান, যেই কথা আমি তোমার সাথে বলতেছি, যেই কথা তুমি শুনতেছো, খবরদার খবরদার, এই খবর কোনো সাহাবীরে দেওয়া যাবে না, যাবে না। দিন যত যাইতেছে, একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 10 দিন, আল্লাহর নবীর গোপন কথা হুজাইফাতুল ইয়ামানের লগে বাড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর গোপন কথা, আল্লাহর নবীর সাথে গোপন কথা হুজাইফাতুল ইয়ামানের বাড়ে। অন্যান্য সাহাবীদের ভিতরে একটা আতঙ্ক, অন্যান্য সাহাবীদের ভিতরে একটা কৌতূহল, অন্যান্য সাহাবীদের ভিতরে একটা জানার বিষয় যে হুজাইফাতুল ইয়ামানের সাথে আল্লাহর নবী কি বলে, এটা আমাদেরও তো জানার বিষয়। তখন চলতেছে খন্দকের যুদ্ধ। বিজাতিরা সবাই একত্রিত হয়ে গেছে, 10,000 সৈন্য। আল্লাহর নবীর আন্ডারে মাত্র 3,000 সৈন্য। রাষ্ট্রটা হইল মদিনা। কাফেররা সবাই এক হইয়া গেছে, 10,000 সৈন্য নিয়ে মদিনার চতুর্পাশ দিয়ে আমরা আক্রমণ করব, মুহাম্মদের শেষ কইরা দিব, মুহাম্মদের ইসলামটারে পর্যন্ত আমরা শেষ কইরা দিব। জোরে জোরে কন না নাউজুবিল্লাহ। ইসলাম বাঁচিয়ে রাখবে কে? আরো জোরে বলেন, ইসলাম বাঁচিয়ে রাখবে কে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ইসলামটাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে। জোরে বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর কাফেররা এক, যতই ভালো মনে করেন, যতই ভালো মনে করেন, ওই অনেকে মজা করে কয়, "গাঙ্গ মুসলমান তো হিন্দুর ফুত বালা।" আছে না নাই? এ কথা কন না, আছে না নাই? এই বিজাতিরা চিন্তা ভাবনা করছে ইসলামটারে মদিনার মধ্যে রাইখা ছোট্ট একটা জায়গা, মনে করেন এখানে মানুষ কয়শো হইব?
100-150 বা আরো বেশি। চতুর্দিকে যদি 10,000 লোকে পরিকল্পনা করে যে এখানে রাইখে আমরা সবকিছু শেষ করে দেবো, তাইলে তাদের জন্য এটা সহজ না কঠিন? আরো জোরে বলেন, সহজ না কঠিন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্র নিয়ে আছে। আল্লাহর নবীর কাছে সৈন্য কয় হাজার? এই কথা বলেন, সৈন্য কয় হাজার? আর বিরুদ্ধে সৈন্য হইল 10,000। কয় হাজার? 10,000 সৈন্য লইয়া আল্লাহর নবীর মদিনাটা আক্রমণ করবে, মদিনাটারে ধ্বংস করে দিবে। কোরআন শরীফে এ ব্যাপারে আল্লাহ একটা সূরা নাজিল করছে, সূরাটার নাম হলো সূরাতুল আহজাব। কি নাম? সূরাতুল আহজাব। আহজাব শব্দটা হলো হিজবুন শব্দ থেকে, হিজবুন শব্দটা হলো সিঙ্গুলার, এর প্লুরাল বহুবচন হলো আহজাব। হিজবুন শব্দ হলো দল, আহজাব শব্দের অর্থ হলো অনেক দল। মুসলমানদেরকে শেষ করার জন্য কাফেররা দলে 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 আইছে, মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিব, মদিনাটারে শেষ করে দিব। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বইসা গেছে। নবী আবার ডাক দিয়ে কয়, সাহাবীরা, মুসলমানদের উপর বিরাট আক্রমণ, 10,000 সৈন্য নিয়ে আমি খবর পাইলাম মদিনা আক্রমণ করার জন্য তারা আসতেছে। আমরা সংখ্যায় সৈন্য হইলাম 3000, এখন তাদের সাথে আমরা মোকাবেলা করব কেমনে? সাহাবীদের মধ্যে একজন বৃদ্ধ সাহাবী ছিল, বড় সমর বিশেষজ্ঞ, যুদ্ধটা ভালো বুঝতো, নাম হলো সালমান ফারসি। এই, এই, চুপ করো, বসো, বসো, বসো। কোনো শব্দ নাই, কোনো শব্দ হবে? গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কোরআনের সূরাতুল আহজাবের ব্যাখ্যা করছি, এরপরে সূরা কাউসারে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, আমরা লোক হইলাম 3000, তারা লোক হইল 10,000। এখন যুদ্ধটা কিভাবে তাদের সাথে করা যায়? একজন সাহাবী হইল সবচেয়ে বিজ্ঞ, সবচেয়ে প্রাজ্ঞ, সবচেয়ে চুলদাড়ি সাদা, নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তাদের সাথে যুদ্ধ করব না, তারাও আমাদের সাথে যুদ্ধ করবে না। আমরা কিছুদিন অপেক্ষা করব, তারাও কিছুদিন অপেক্ষা করবে, এর মধ্যে আমাদের বিজয় দিয়ে দিবেন আল্লাহ। আরো জোর করেন, আল্লাহু আকবার। সাহাবীরা সবাইকে, এটা কেমন কথা? তারাও যুদ্ধ করবে না, আমরাও যুদ্ধ করব না, তারাও অপেক্ষা করবে, আমরাও অপেক্ষা করব, আল্লাহ বিজয় দিয়ে দিবে, এটার অর্থ কি? এক সাহাবী কয়, আপনার কি মাথা খারাপ হইছে নাকি? আল্লাহ বিজয় দিয়ে দিব কেমনে? আমরা এটা তাদের সাথে হাত ধরবো না, তারা তো আমাদের সাথে হাত ধরতে পারে, যুদ্ধ তো হতেই পারে। আমরা যদি তাদের সাথে মোকাবেলা না করি, তারা আমাদের উপর আক্রমণ করবে। মোকাবেলা ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, একটা লাইন আছে। কয় কি? কয়, মদিনার রাষ্ট্রের চতুর্পাশ দিয়া 10 হাত পাশ, 10 হাত গভীর কইরা খাল খনন করো। জোরে কন না আল্লাহু আকবার। মদিনার রাষ্ট্রের চতুর্পাশ দিয়া 10 হাত গভীর, 10 হাত পার কইরা মদিনার রাষ্ট্রের চতুর্পাশ দিয়া খাল খনন করছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আল্লাহর নবী গো, জোরে কন আল্লাহু আকবার। নবী গো, আমরা মদিনার মধ্যে আছি, আমরা যে মদিনায় আছি, আমরা যদি মদিনা থেকে না যাই, 1 মাস যাক, 2 মাস যাক, 6 মাস যাক, 1 বছর যাক, আমরা মদিনা থেকে খাইতে পারবো, চলতে পারবো, ফিরতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মজুদ আছে, কিন্তু তারা আমাদের সাথে যুদ্ধ করতে আসছে, সর্বোচ্চ 10 দিন 15 দিনের খানা লইয়া আইছে। ওই যে গর্ত খনন করলাম, গর্ত দিয়া তারা নাইমা আইসা আমাদেরকে আক্রমণ করতে পারবে না। গর্তে নামলেই আমরা উপর থেকে মাইর। আরে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানদেরকে বুদ্ধি দেয়, জোরে বলেন কে? আরো জোরে বলেন, বুদ্ধি দেয় কে? তারা যদি ওই গর্ত অতিক্রম করে আমাদেরকে আক্রমণ করতে আসে, তাদেরকে উপরের থেকে মাইর। আমরা 6 মাস থাকতে পারবো, 1 বছর থাকতে পারবো, কোনো অসুবিধা নাই। 15 দিন থাকার পরে তাদের খাদ্য ফুরিয়ে যাবে, এরপরে তারা এখান থেকে চইলা যাওয়া লাগবে। জোরে কন আল্লাহু আকবার। দেখছেন নি কি বুদ্ধি? সুবহানাল্লাহ বলবেন না? এই বুদ্ধির মধ্যে 15 দিন সময় অতিক্রম হয়ে গেছে। মুসলমানরা ভিতরে আছে, তারা বাইরে ঘেরাও দিয়া রাখছে। তারা এমন যাতে এমন বেলাজার বেলাজা, 15 দিন গেছে তারা এখান থেকে লড়ে না, 20 দিন গেছে তারা এখান থেকে লড়ে না, 25 দিন গেছে তারা এখান থেকে লড়ে না, 30 দিন যাইবো আজকে, 29 দিনের পরে 30 দিন হইছে, তারা এখান থেকে লড়ে না। তিন বেলা খাওয়ার পরিবর্তে এক বেলা খায়। লগে যত বকরি আনছে জবা কইরা শেষ, লগে যত উট আনছে জবা কইরা শেষ, লগে যত দুম্বা আনছে জবা কইরা শেষ, লগে যত মেষ আনছে জবা কইরা শেষ, লগে যত ভেড়া আনছে জবা কইরা শেষ। এতদিন দুই বেলা খাইতো, এখন এক বেলা খায়, এরপরও জাগার থেকে লড়ে না। মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। মুসলমানরা ডাক দিয়া কয়, দয়ার নবী গো, ও মায়ার নবী, ও রহমাতাল লিল আলামিন, বিজয় আমাদের কখন আসবে? আল্লাহ কখন বিজয় দিবে? তারা বড় জোরে 15 দিন থাকতো, 20 দিন হইল গেল না, 21 দিন হইল গেল না, 25 দিন হইল গেল না, 29 দিন আজকে অতিবাহিত হয়ে যাচ্ছে, তারা যায় না। 30 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, তারা কি যাবে না নাকি? বিজয় আমাদের কখন হবে? আমরা কয়দিন এভাবে অবরুদ্ধ থাকবে? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ কয়, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য তোমাদের একবারে কাছে। জোরে কন আল্লাহু আকবার।
30 দিনের দিন রাত্রটা সন্ধ্যাটা হইয়া আইছে। আপনাদের অসুবিধা হয়? অসুবিধা হচ্ছে? উত্তর আকাশের পাশ দিয়ে আকাশটারে কালো কইরা গুরুম গুরুম করে কয়টা ডাক দিছে, জোরে কন আল্লাহু আকবার। মুসলমানরা ঘরের ভিতরে, মুসলমানরা বিল্ডিং এর ভিতরে। এখন ঝড় যদি আসে, তুফান যদি আসে, মুসলমানদের কোনো অসুবিধা? কিন্তু বাইরে যারা আছে তারা শুধুমাত্র তাঁবুর নিচে আছে, তাদের ওয়ালও নাই, উপরে চালও নাই, ঘরও নাই, বিল্ডিংও নাই। তুফান যদি এখন ছুটে উপায় হইব কি? বিজয় দেওয়ার মালিক জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে চিৎকার করে বলেন, আছে না নাই? ওই আল্লাহ আছে। আল্লাহর নবী হঠাৎ কইরা ওই ছোট্ট সাহাবীটার কথা মনে পড়ছে না মনে আসেনি? হুজাইফাতুল ইয়ামান, ওই যে গোপন কথা কয়, হুজাইফাতুল ইয়ামানরে আল্লাহর নবী ডাকতেছে, গোপনে গোপনে কথা বলে আল্লাহর নবী। হুজাইফাতুল ইয়ামানরে আল্লাহর নবী ডাক দিছে, ডাক দিয়া কয়, হুজাইফাতুল ইয়ামান রে, কই হুজাইফাতুল ইয়ামান কই? ওই পাশে কাফেরের লোকেরা আসমান গুরুম গুরুম করে ডাকতেছে, যেই কোনো মুহূর্তে তুফান আসতে পারে, যেই কোনো মুহূর্তে ঝড় আসতে পারে। আল্লাহর নবী কোনো সাহাবীরে খোঁজে না, আল্লাহর নবী একমাত্র সাহাবী হুজাইফাতুল ইয়ামানরে খুঁজতেছে। হুজাইফাতুল ইয়ামানরে খুঁজতে খুঁজতে আল্লাহর নবী পাইছে। হুজাইফাতুল ইয়ামান এইভাবে থর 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 করে কাঁপে। আল্লাহর নবী জিজ্ঞেস করে, হুজাইফাতুল ইয়ামান, এইভাবে কাঁপো কেন? হুজাইফাতুল ইয়ামান কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ 3 দিন পর্যন্ত আমার জ্বর, খাইতাম পারি না, লইতাম পারি না, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, গায়ের মধ্যে প্রচণ্ড জ্বর, এখন আবার আসমানে পিন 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 করে বাতাস দিতেছে। আল্লাহর নবী কয়, হুজাইফাতুল ইয়ামান, তোমার সাথে যেহেতু গোপনে গোপনে কথা বলি, এখন তোমার একটা পরীক্ষার সময় আইছে, গোপনে তোমারে একটা পরীক্ষা দেওয়া লাগবে। হুজাইফাতুল ইয়ামান কয়, ইয়া রাসূলুল্লাহ, কি পরীক্ষা আমি দেব? আল্লাহর নবী কয়, গর্তটার নিচে দিয়া নাইমা হেইপারে যাইবা, যেইখানে কাফেরেরা আছে, ওই কাফেরের দলের ভিতরে তুমি ঢুইকা যাইবা। খবরদার, খবরদার, কিন্তু ধরা পড়া চলবে না। ধরা পড়লে তোমারে জবা কইরা দিব, তুমি কিন্তু সেখান থেকে জ্যান্ত আসতে পারবে না। তবে একটা কথা আছে। কয়, কি কথা? কথাটা হইল, যেই কোনো পরিস্থিতিতে তুমি কারো লগে হাত ধরতে পারবে না। জোরে কন, আল্লাহু আকবার। অসুবিধা হয়? বুঝতে অসুবিধা? শুনতে অসুবিধা? এই কাহিনী কখনো শুনছেন? সম্পূর্ণ হাদিসের কাহিনী।
মুসলমান ভাইরা, হুজাইফাতুল ইয়ামান ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের মেলে আমি ঢুকে যাব, কোনো অসুবিধা নাই, গোপনে আমি ঢুকে পড়ব, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার শরীরে তো আমি জোর পাই না। আজ 3 দিন পর্যন্ত আমার গায়ে জ্বর, আমি প্রচণ্ড জ্বরে আছি, আমি ক্ষুধার্ত অবস্থায় আছি, শরীরে 100 টাকাও আমার শক্তি নাই, কেমনে আমি যাব? আল্লাহর নবী কয়, কি বলতে চাও? হুজাইফাতুল ইয়ামান কয়, কিছু বলতে চাই না। আল্লাহর নবী গো, আপনি রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল। নবী গো, আপনি আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করেন। আল্লাহর নবী হুজাইফাতুল ইয়ামানের জন্য আল্লাহর দরবারে হাত তুললো। এখন হুজাইফাতুল ইয়ামান বলেন তো, সুস্থ না অসুস্থ? আরো জোরে কন, সুস্থ না অসুস্থ? হুজাইফাতুল ইয়ামানের মনে হয় আমাশা হইছে। কথা কয় না কেন? কি হইছে? এখন কি হইছে? হুজাইফাতুল ইয়ামানের গায়ে শক্তি বেশি না কম? 3 দিন পর্যন্ত খাবার খেতে পারে না হুজাইফাতুল ইয়ামান। আল্লাহর নবী আসমানের দিকে হাত তুলে দিছে। আল্লাহর নবী দোয়া করে, আল্লাহ, হুজাইফাতুল ইয়ামান রে আমি একটা মিশনে পাঠাই দিছি, এখন তার ভাত খাওয়ার সময় নাই, এখন তার খাদ্য খাওয়ার সময় নাই, তার শরীরে প্রচণ্ড জ্বর। আল্লাহ, তোমার দরবারে আমার ফরিয়াদ, হুজাইফাতুল ইয়ামানরে তুমি সুস্থ করে দাও, তার জ্বরটা ভালো করে দাও, তার শরীরের মধ্যে সুস্থতা আনয়ন করে দাও, তার শরীরের মধ্যে যাতে করে সুস্থতা ব্যাপকভাবে আসে। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, আল্লাহর নবী যদি দোয়া করে, দোয়া কবুল কি, দোয়া কি মিস যাবে? এই আল্লাহর নবী দোয়া করলে দোয়া কি মিস যাবে? আল্লাহর নবীর কোন দোয়া কি আল্লাহ মিস করেছেন? আল্লাহর নবী দোয়া করেছেন হযরত ওমরের জন্য, ওমর কি ইসলাম কবুল করছে নাকি করে নাই? আল্লাহর নবী উম্মতের জন্য কাঁদছে কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী উম্মতের ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, হুজাইফাতুল ইয়ামান দোয়া করছে, হুজাইফাতুল ইয়ামানের জন্য দোয়া করছে। কিতাবে এসেছে, আল্লাহর নবী দুটোটা হাত মাত্র মুখের মধ্যে মোছা দিছে। এমন সময় হুজাইফাতুল ইয়ামান সোজাইয়া দাঁড়াইয়া দুটোটা হাত এইভাবে ঝাড়া দিছে। আল্লাহু আকবার বলো। দুটোটা হাত এইভাবে ঝাড়া দিছে। নবী আমার বলে, হুজাইফা, ও হুজাইফাতুল ইয়ামান, হাত কেন এইভাবে ঝাড়া দিলা? হুজাইফাতুল ইয়ামান কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দোয়া করেছেন, আমার মনে হইল আমার গায়ের থেকে জ্বরটা চইলা গেছে, শরীরে একটা ঘাম দিছে, এখন মনে হইতেছে আমার শরীরের মধ্যে কারেন্ট এসে গেছে। জোরে কন না আল্লাহু আকবার। হুযাইফাতুল ইয়ামান কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি সেখানে যাব, আমার একটা চাদরের দরকার। কিসের দরকার? কিসের দরকার? চাদরের দরকার। আল্লাহর নবী ডাইন সাইডের থেকে একটা চাদর হাতে নিলেন, হুযাইফাতুল ইয়ামানকে দিলেন। হুযাইফাতুল ইয়ামান চাদরটারে দিয়া সুন্দর কইরা মাথাটারে ঢাকলেন, গায়ের মধ্যে একটা পেঁচ দিলেন, ভাব দেইখা বুঝাইলেন, প্রচন্ড বাতাসের কারণে, শীতের কারণে হুযাইফাতুল ইয়ামান এইভাবে যাইতেছে, এটা ভাব ধরছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেই দেশে প্রচন্ড গরম হয়, সেই দেশে সামান্য বাতাস ছুটলে মানুষ বেহুশ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমাদের দেশে যেই শীত পড়ে, আমার সম্বন্ধী লন্ডন থেকে আসার পরে, আমগো রাফির মামা, আমরা লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাই, সে পাতলা একটা খাতা গায়ে দিয়ে রইছে। কি অন্য গাত দেন কেন? পাতলা খাতা গায়ে দিয়ে থাকেন কেন? কয়, এই দেশে যে শীত, আমি বেশি শীতে থাকার কারণে এই শীতটা আমার কাছে শীতে মনে হয় না। আল্লাহু আকবার বলবেন না? আর তারা তো প্রচন্ড গরমের মধ্যে থাকে, তুমি আওয়াজ আসতে দাও। তারা তো প্রচন্ড গরমের মধ্যে থাকে, হঠাৎ করে যখন একটু বাতাস ছুটছে, এখন তাকে শীত বাড়ছে না কমছে? সবাই কথা বলিয়েন, বাড়ছে না কমছে? বাড়ছে। সে একটা ভাব নিছে, গায়ের মধ্যে চাদরটা জড়াইছে, আস্তে করে গর্তের মধ্যে নামছে। গর্তের মধ্যে নাইমা ওই পারে গেছে, যেখানে সাহাবায়ে কেরামরার বিরুদ্ধে যে শক্তি আছে, নবীর শত্রুরা, সাহাবার শত্রুরা মিটিং করতেছে। হুযাইফাতুল ইয়ামান মুখটারে ঢাইক্কা গুজা দিয়া আস্তে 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 তাদের ভিতরে ঢুকে গেছে। তারা সেখানে মিটিং করতেছে, দাঁড়াইছে সেখানে আবু সুফিয়ান। আবু সুফিয়ান কয়, এই মক্কার কাফেরেরা, গজওয়ে আহজাবের সৈন্যরা, আমরা সবাই এই কথায় একমত, মোহাম্মদকে ধ্বংস করব। কিন্তু তাদেরকে এই বুদ্ধি কে দিল এটাই বুঝি না। তারা খাল খনন করলো, আজকে আমাদের রিজিক ফুরিয়ে গেছে, দুম্বা ফুরিয়ে গেছে, উট ফুরিয়ে গেছে, গরু ফুরিয়ে গেছে, মহিষ ফুরিয়ে গেছে, ভেড়া ফুরিয়ে গেছে, সব কিছু ফুরিয়ে গেছে, আমাদের খাবার দাবারও শেষ হয়ে গেছে। আসমানের মধ্যে প্রচন্ড ঝড়ের আভাস পাচ্ছি। এখন তোমাদের সাথে আমি কিছু গোপন কথা বলবো। এখানে কি কোনো এই মুসলমান আছে নাকি? যখন কইছে এখানে কোনো মুসলমান আছে নাকি, তখন হুজাইফাতুল ইয়ামানের অবস্থাটা কি বলেন তো? এই কথা কন না কেন? হুজাইফাতুল ইয়ামানের কইলজাটাতে যে একটা সিফা মারছে, মানে আজকেরও সিফা, কালকেরও সিফা। হুজাইফাতুল ইয়ামান মরে যাবে এই জন্য সিফা না। হুজাইফাতুল ইয়ামানের টার্গেট হইল, আমি যদি এখান থেকে খবর নিয়ে আল্লাহর নবীর কাছে না পৌঁছাইতে পারি, তাইলে মুসলমানদের কি হবে? হুজাইফাতুল ইয়ামানের কলিজার মধ্যে একটা সিফা দিছে। আবু সুফিয়ান ডাক দিয়া কয়, এনে কোনো মুসলিম আছে নাকি? সাহাবীরা তাদের সৈন্যরা কয়, আমরা জানি না। কয়, একজন আরেকজনের পরিচয় জিজ্ঞাও, পাশের জনের জিজ্ঞাও, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমার দাদার নাম কি, তুমি কোন গোষ্ঠীর? কয়, একজন আরেকজনকে জিজ্ঞেস করো। একজন আরেকজনকে যদি জিজ্ঞেস করো তাইলে পরিচয়টা পাইয়া যাইব। হুজাইফাতুল ইয়ামানের কাছে চলে আসছে, একজন আরেকজনকে জিজ্ঞেস করে, একজন আরেকজনকে জিজ্ঞেস করে, ও তুমি কে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার গোত্রের নাম কি, তোমার গোষ্ঠীর নাম কি? প্রত্যেকে প্রত্যেকের পরিচয় দিতেছে। হুজাইফাতুল ইয়ামান এখন চিন্তায় পড়ে গেছে, আমারে যদি জিজ্ঞেস করে তোমার নাম কি, তোমার বাপের নাম কি, কোন গোত্র থেকে আইছো, মিথ্যা কথা তো বলা যাবে না, সত্য কথা বলতে হবে। এর হুজাইফাতুল ইয়ামান হঠাৎ করে একটু চিন্তা করলো যে কি করা যায়। তার সামনে দুইজন পরিচয় নিতেছে। এমন সময় হুজাইফাতুল ইয়ামানের সাইডে যে লোকটা ছিল, ওই লোকটারে হুজাইফাতুল ইয়ামান ঠেলা দিয়া কয়, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, কোন জায়গা থেকে আইছো? ওই লোকটাকে আমি অমুক গোত্র থেকে আসছি, আমার নামে আমার বাপের নাম কি, আমি অমুক গোত্র থেকে আইছি। হুজাইফাতুল ইয়ামান অপরিচিত কণ্ঠে আরবি ভাষায় একটা আওয়াজ দিয়া কইল, নেতা, আমগো মধ্যে বাইরের কোন লোক নাই। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমানদেরকে বুদ্ধি দান করে কে? আরো জোরে বলেন, মুসলমানদেরকে বুদ্ধি দান করে কে? এখন তারা এই আবু সুফিয়ান বলতেছে অবস্থা বড় খারাপ, এই যে আবসা অন্ধকার দেখা যাচ্ছে, এই অন্ধকারের মধ্য দিয়ে আমগো এখান থেকে ফালাইতে হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। কথাটা এমন ভাবে বলল, কাফেররা বলা শুরু করলো, ও আমাদের নেতা, ও আমাদের সর্দার, দিনে মানে হইলে এক কথা ছিল, এখন এই রাত্রের বেলায় কেমনে যাই, ঝড় পরে তুফান পরে পড়তেছে, গাছ পড়ে না বাঁশ পড়ে না কি হয় বলা যায় না, আমরা এখান থেকে কিভাবে যাব? আবু সুফিয়ান কয়, কিভাবে যাইবা এটা আমি জানি না, যে যেমনে পারো এমনে ছুটাছুটি শুরু করো। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আইসে তারা মুসলমানদেরকে মারতে, এখন বিলাইয়ের মতো সুরের মতো ফলাইয়া যাইতে বাধ্য করছে। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এই কথাটা যখন শুনছে হুজাইফাতুল ইয়ামান সাদুরটা দিয়ে গোন্ডা ডারা আটটু বড় কইরা ভিতর থেকে দৌড় দিছে। দৌড় দেওয়ার অত কত তো বেঁকে দৌড়ায়, মানে হাতে দৌড়াইতে লইলে তার ডরের কোনো কারণ এখানে মনে করবো যে হেই লোকে তো দিছে দৌড়, দৌড় দিয়ে মাত্র একটু পিছনে গেছে। এমন সময়ে দেখে আবু সুফিয়ান কাফেরদের নেতা হুজাইফাতুল ইয়ামানের সামনে দিয়া যায়, ঘোড়ার উপরে সর। হুজাইফাতুল ইয়ামান টান দিয়া খাপ থেকে তলোয়ারটা বাহির করছে, একটা মাত্র আঘাত করবে, কাফেরদের নেতারে শেষ করে দিবে। জোরে কন আল্লাহু আকবার। সুযোগ আছে না নাই? সুযোগ আছে না নাই? এই সুযোগ আর পাইবনি? এই সুযোগ আর পাওয়ার সম্ভাবনা আছে নি? হুজাইফাতুল ইয়ামান যেই মাত্র তলোয়ারটা বাইর করছে, একটা আক্রমণ করবে, একটা আঘাত করবে, গর্দানটাকে আলাদা করে দিবে। এমন সময় হুজাইফাতুল ইয়ামানের আল্লাহর নবীর কথাটা মনে পড়ছে। আল্লাহর নবী বলছে, হুজাইফাতুল ইয়ামান, খবরদার, যেই কোনো অবস্থায় হোক, তুমি কিন্তু কারো গায়ে হাত উঠাইতে পারবে না।
তাইলে এই ঘটনা, এই গোপন ঘটনা আল্লাহর নবী আগে থেকে জানতো নাকি জানতো না?
জানাই দিছে, জোরে বলেন কে? আল্লাহর নবীর অন্তরের মধ্যে এটা ঢেলে দিছেন, জোরে বলে কে?